আসসালামু আলাইকুম সম্মানিত বায়ু বন্ধুগণ, আশা করি সকলেই ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে এবং আপনাদের সকলের দোয়ায় ভালো আছি। তো বন্ধুগণ, আজকে অনেক দিন পরে একটি ভিডিও নিয়ে আপনাদের মধ্যে হাজির হয়েছি। তো আমার সাবস্ক্রাইবার বায়ু বন্ধুগণ, আজকের যে বিষয় সেটা হলো ভূত-পেত তাড়ানোর জিব্রাইল যন্ত্র। তো আজকে যারা আরবি লিখতে পারেন না, যারা মন্ত্র মুখস্থ করতে পারেন না, তাদের জন্য একদম সহজ। তো এটা সবাই করতে পারবেন। যারা কম বুঝেন তাদের জন্য সুবিধা, যারা পারেন তারা তো পারেনি। তো আজকের যে যন্ত্রটি আমি আপনাদের মধ্যে তুলে ধরব, এই যন্ত্রটি বাংলায় লিখতে হবে, শুধু আপনারা দেখে দেখে লিখলেই কাজ হবে। এই মন্ত্রের তেমন কোনো নিয়ম রীতি নেই। কিছু কিছু যন্ত্র থাকে এর নিয়ম রীতি খুবই সহজ, এটা লিখলেই কাজ করে। তো যারা এখনো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে ভিডিওতে একটি লাইক দিবেন, আর এই তথ্য আপনার বন্ধু এবং আত্মীয় স্বজনের মধ্যে শেয়ার করে দিবেন যেন তারাও উপকৃত হতে পারে। তো বন্ধুগণ, যন্ত্রটির নাম হলো জিব্রাইল যন্ত্র। জিব্রাইল হলো শয়তানের নাম। ইসলামী মতে সমস্ত প্রকার যত প্রকার জিনপরি দেওদানব প্রেতাত্মা আছে সবকিছু জিব্রাইলের অধীন, অর্থাৎ সকল কিছু জিব্রাইলের অধীনস্থ অনুচর। সে কারণেই ভূত-পেত বিতাড়নের জন্য সাধকগণ এই যন্ত্রের উল্লেখ করেছেন। এই জিব্রাইল যন্ত্রের প্রভাবে ভূত-পেত ভয়ে পালিয়ে যায় এবং যে সকল রোগীরা আছে তারা সুস্থ হয়ে ওঠে। এই যন্ত্রটিকে শুদ্ধ কাগজে সাধারণ কলমের কালি দ্বারা লিখবেন। লিখার পরে তুলোর সলতো পাকিয়ে সরষের তেলে প্রদীপ জ্বালিয়ে যন্ত্র লেখা কাগজটি ওই পলতের মধ্যে দিয়ে জড়িয়ে পেঁচিয়ে নিবেন। তারপরে প্রদীপ জ্বালাবেন। রোগীর নামে সেই দোয়া দিলে যত প্রকার দেওদানবী থাকুক না কেন তৎক্ষণাৎ পালিয়ে যাবে।
তো বন্ধুগণ, নকশাটি আপনাদেরকে আমি ভালো করে দেখিয়ে দিব, আপনারা প্রয়োজনে স্ক্রিনশট মেরে নেবেন। সম্মানিত ভিউয়ার্স, নকশাটি হলো এই। এর থেকে সহজ নকশা আর হতে পারে না। এটা ছিল আরবি, এটা আরবিকে বাংলা করা হয়েছে। যারা আরবিতে লিখতে পারেন না তাদের জন্য খুবই সুবিধা হয়েছে। তারপরেও যদি আপনাদের অসুবিধা হয়, আপনার বাড়ির পাশের যে ইমাম সাহেব রয়েছে তাকে দিয়ে এই নকশাটি আপনারা লিখিয়ে নিতে পারেন। আপনারা প্রথমে ষোলো গড়ের একটি গড় আঁকাবেন, তারপরে লিখবেন এক থেকে শুরু করবেন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো। ষোলো ঘরের নকশা শেষ। আপনারা তারপরে লিখবেন, ডান দিক থেকে শুরু করবেন। প্রথমে লিখবেন ইয়া বদ্দুহ। এখানে যেরকম ভাবে লেখা রয়েছে আপনারা ঠিক সেইভাবেই লিখবেন। এখান থেকে শুরু করবেন ইয়া বদ্দুহ, তারপরে লিখবেন এটা, তারপরে লিখবেন এইখানে, তারপরে লিখবেন এইখানে। তারপরে আপনারা কি করবেন, এই যেখানে লেখা রয়েছে ইয়া বসত, ইয়া বসত সাতবার লিখে নিবেন। তারপরে আপনারা আবার এখানে সাতবার লিখে লিখে নিবেন। তারপর লিখবেন এইখানে, তারপরে এইখানে লিখবেন বহকম ইয়া জিব্রাইল, ইয়া মিকাইল, ইয়া ইসরাফিল, ইয়া জিব্রাইল, চার ফেরেশতার নাম লিখবেন। তারপরে এইখানে জোকো, এখানে রুগীর নাম লিখবেন। তারপরে এই যে এখানে এখানে যেভাবে লেখা রয়েছে ঠিক সেভাবেই লিখবেন উসে ইস ফলিতা মে জালা দে, এখানে রুগীর নাম লিখবেন। বন্ধুগণ, এই যন্ত্র লিখার আগে আপনি অবশ্যই গোসল করে অজু করে নিবেন। দুই রাকাত নফল নামাজ আদায় করে ওই জায়নামাজে বসে এগারো বার দুরুদে ইব্রাহিম পড়বেন। আপনি যে কোনো দুরুদ শরীফ পড়তে পারেন। তারপরে আগরবাতি মোমবাতি জ্বালিয়ে আপনি এই নকশাটি লেখার পরে এই নকশার মধ্যে তিন ফোঁটা আতর দিয়ে ওই যে আগরবাতি জ্বালিয়েছেন তার ওইখানে একটু ধরে রাখেন, ওই আগরবাতির যে গন্ধটা যেন এই নকশার মধ্যে লেগে যায়। তারপরে আপনি পুনরায় আবার এগারো বার দুরূদ শরীফ পড়ে নেবেন, তাহলে আপনার কাজ শেষ। পরবর্তীতে আপনি নকশা লেখার পরে যে তুলা দিয়ে সলতে পাকিয়েছেন এর মধ্যে দিয়ে এটা জড়িয়ে পেঁচিয়ে নিয়ে আপনি সলতাটি জ্বালিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে জিনভূত পালিয়ে যাবে। তো বন্ধুগণ, আশা করি আপনাদের বোঝাতে পেরেছি। বুঝতে না পারলে অবশ্যই কমেন্টস করে লিখে যাবেন। আর কার কোন ধরনের তন্ত্রমন্ত্র প্রয়োজন অবশ্যই কমেন্টসে লিখে যাবেন।